আবারও বলি যে এটা সমস্যাটা ভারতেরও নয়, সমস্যাটা bangladesh এরও নয়, এটা পুরো পুরো পৃথিবীর সমস্যা, পুরো পৃথিবীর সমস্যা। এটা অদ্ভুত অদ্ভুত কথা, এটা আমরা মোটেই বিবেচনায় আনি না, কিন্তু হরদম হয়ে যাচ্ছে। এটা হলো যে সারা পৃথিবীর যা সম্পদ, সেই সম্পদের অর্ধেকাংশের, বর্তমানে অর্ধেকাংশের মালিক হলো মাত্র আটজন লোক। এবং কারা সেটার মালিক আমরা সবাই জানি, তাদের নাম জানি, তাদের itibritta সব জানি। সে Bill Bill Gates, Warren Buffett, Mark Zuckerberg, এগুলো মুখস্থ সবার। এবং তাদের সঙ্গে তাদেরকে আমরা সম্মান করি, তাদের সঙ্গে সেলফি তোলার জন্য আমরা দৌড়াদৌড়ি করি যে একটা যদি পাওয়া যায় মন্দকে। কাজে এটা কিন্তু তাদের হাতে পৃথিবীর এই আটজন লোক, যাদের নাম ঠিকানা সব জানা আছে আমাদের, তাদের কাছে অর্ধেক সম্পত্তি আছে। এখানে কথাটা শেষ হতে পারতো, কিন্তু শেষ হচ্ছে না। কারণ গত তিন বছর চার বছর আগে এরকম চৌষট্টি জন মানুষের হাতে, এখন যেমন আটজন, চৌষট্টি জন মানুষের হাতে পৃথিবীর অর্ধেক সম্পদ মালিকানা ছিল। এই চার বছরের মধ্যে এটা এখন আটজনে এসে দাঁড়িয়েছে। আগামী বছর কয়জনের হাতে থাকবে, এটাই হলো প্রশ্ন। ক্রমেই সংখ্যা কমছে আর সম্পদের পরিমাণ বাড়ছে। তো এই যদি হয়, দেখা যাবে সমস্ত সম্পদ পয়েন্ট ওয়ান পার্সেন্ট লোকের হাতে, less than point one percent লোকের হাতে ninety nine point nine percent সম্পদ চলে যাবে। তাহলে এটাকে আমরা অর্থনীতি, এত নীতি, এত কথা বলছি কেন? এটা তো মস্করা, এটা হাসি ঠাট্টার বিষয়। এটার জন্য কেউ গবেষণা করতে হয় নাকি? এমনি দিয়ে ছিটিয়ে দিলে হলো, যা নিয়ে জায়গা। এইটাকে আমরা অর্থনীতি বলছি, এত কিছু বলছি, এটা নিয়ে কত বই লিখছি, কি লিখছি, আমাদের এত কিছু কিছু দরকার নেই তো, এটা তো চলেই যাচ্ছে এমনিতে, আমাদের কাছে থাকবে না এটা। তো এটা ভারতের কথা বললেন, গতকাল সংবাদটা ছিল, তো ভাগ্যে সেটা ছিল এরকম। এটা এখানে সীমাবদ্ধ থাকবে না, আগামী বছর এর চেয়ে আরও খারাপ হবে। তো এই যদি খারাপ হয় তাহলে আমরা কোন দিকে যাচ্ছি, এটাই হলো আমার প্রশ্ন। তাহলে পৃথিবীতে হয় হানাহানি মারামারি ছাড়া আর কোনো পথ থাকবে না তো। আমার কিছুই নেই, আমাকে বলছে যে এটা আমাকে চালিয়ে যেতে হবে, আর তেনারা সব নিয়ে যাবেন, তাদের কাছে থাকবে তাদের ইচ্ছায়। এবং যিনি সম্পদের মালিক, যিনি সম্পদের একচ্ছত্র মালিক, তিনি আবার রাজনীতির একচ্ছত্র মালিকও। অটোমেটিক্যালি, এটা কারো ব্যাখ্যা করে বোঝাতে হয় না, এটা দিয়ে সম্পাদকীয় লিখতে হবে না, এটা অটোমেটিক। তিনি মিডিয়ারও মালিক, তিনি যত কিছু আছে সব কিছুর মালিক, কারণ তার কাছেই তো সব কিছু। কাজে আমরা সেই মহা মহাপতির কাছে আমরা সবাই নমস্কার করবো যে যে আপনি যা বলেন তাই হুকুম হবে। এটাকে আবার ডেমোক্রেসি বলছি, অন্য আমার কাছে অদ্ভুত অদ্ভুত কথা মনে হয়, এটা মিলাতে পারি না আমি যে এটা কেন হবে, এটা কি, এটাকে আমরা মেনে যাচ্ছি কেন? এটা বলছে না এটা তো এইভাবেই তো চলতে হবে, কেন চলতে হবে? ওই যেরকম ওই যে মহাজনদের নিয়ে প্রশ্ন করে কেন চলতে হবে, তার মধ্যে আমি একটা করি তাহলে চালাই, আমার মতো করে আমি করলাম, এরকম আমি আমার মতো করে করা শুরু করেছি। এগুলোর প্রশ্নগুলো জাগা মনে জাগাতে আমি করতে শুরু করেছি। ওই ওই গ্রামীণ ব্যাংকের মতো গরিবদের সঙ্গে কাজ করতে করতে গ্রামীণ ব্যাংকের গরিবদের আরও বহু সমস্যা, টাকা তো একটা সমস্যা, তার স্বাস্থ্যের সমস্যা, তার বাসস্থানের সমস্যা, তার স্যানিটেশনের সমস্যা, প্রত্যেকটা সমস্যা। এবং যতবার একটা নতুন একটা সমস্যার দিকে আমি মনোযোগ দিই, যেটা আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, আমি ওই সমস্যার সমাধান করার জন্য একটা ব্যবসা রচনা করি, এটা ব্যবসার মাধ্যমে সেটাকে সমাধান করা। আমি স্যানিটেশনের সমস্যা আছে, লোক যত্রতত্র পায়খানা করছে, সারা গ্রাম ভরিয়ে দিচ্ছে, জন্ম জন্মান্তর থেকে এভাবে চলে। আমি বললাম যে এটা কি কথা হলো রে ভাই, এটা কি বন্ধ করা যাবে না? আমি বললাম যে ঠিক আছে আপনারা করেন, যারা গ্রামীণ ব্যাংকের মধ্যে টাকা পয়সা নিয়েছেন, বহু সদুপদেশ, কিচ্ছু হয় না, কেউ কোনো গায়ে খরচ করে না, তেমন মুশকিল, এটা তো এইভাবেই চলবে। তা আমারও মাথায় রেগে চাপলো যে এটা একটা কিছু করতে হবে। তা আমি এক বুদ্ধি করলাম, বুদ্ধি করলাম একটা আইন জারি করলাম, যেহেতু আমি এটা চালাই, আমার কথাই এখন আইন তাদের কাছে। আইন জারি করলাম যে গ্রামীণ ব্যাংকে যোগ দিতে হলে যোগদান করার আগে তাকে বাড়ির আশেপাশে একটা গর্ত করতে হবে। এই গর্ত করে পায়খানাটা সেই গর্তের মধ্যে করতে হবে, যেখানে সেখানে করা চলবে না। এখন আপনার ইচ্ছা, আপনি গ্রামীণ ব্যাংকে আসতে চাইলে আপনাকে করতে হবে, আপনি যদি না আসতে চান আপনি যেমনি করেন করেন। যারা এর মধ্যে গ্রামীণ ব্যাংকে ঢুকে গেছে তারা আর এটাতে খুব পরোয়া করলো না, আমরা ঢুকে গেছি, আমাদের তো আর বের করতে পারবে না, আমরা ঠিক মতো কাজ করছি। যারা ঢুকতে যাবে তারা সাধারণত করে কি, যারা ঢুকেছে তাদের কাছে সলা করে যেটা কি ঠিক হবে, কেমনে ঢুকবো, কোন দিকে গেলে ভালো হবে। এরা এতবার শুনেছে পুরোনোগুলো যে এরকম করতে হবে, তারা বলেছে ভাই এত কথার দরকার নেই, আপনি গিয়ে আগে একটা গর্ত করেন, ওদেরকে দেখান যে আপনি গর্ত করেছেন, তাহলে আপনার কাজ অর্ধেক হয়ে গেছে। কাজে এটা একটা প্রক্রিয়ার মধ্যে এসে গেল। এখন থেকে যত নতুন লোক আসছে, প্রথমে বলে যে আমাদের গর্ত করা ঠিক হয়ে গেছে, আমরা এটা করে এসেছি, তারপর বাকি কথাবার্তা হয়। এটা গ্রামীণ ব্যাংকের নিয়মের অংশ হয়ে গেল। এবং তারপরে আমরা একটা নতুন সিস্টেম চালু করলাম যে পায়খানা তৈরি করার জন্য আমরা ঋণ দেব। ঋণ দিচ্ছে কিন্তু পায়খানা তো নাই, কোথা থেকে পাবো? আমরা একটা নতুন কোম্পানি করলাম, তার একমাত্র কাজ হলো গ্রামের মধ্যে পায়খানা তৈরি করা। থ্রি রিংস দিয়ে একটা ওয়াটার সিল ল্যাট্রিন, ইউনেস্কোর ডিজাইন করা একটা জিনিস, খুবই চমৎকার জিনিস, কিন্তু পাওয়া যায় না। তো আমরা আমরা পাইয়ে দেবো, আমরা গ্রামের মধ্যেই ওগুলো বানাতে শুরু করলাম প্রত্যেক গ্রামে। আর এদিকে ঋণ দিচ্ছে আর বলছি ওখানে যাও, ওখানে সব পাওয়া যাবে, ওরা এসে বসিয়ে দেবে তোমার এখানে, আর তুমি আস্তে আস্তে টাকাটা দাও, তাড়াহুড়ার কিছু নেই, বহুদিন সময় লাগুক তাতে কোনো অসুবিধা নেই, অল্প অল্প করে প্রতি সপ্তাহে একটু একটু করে দিয়ে যাও, একদিন এটা শোধ হয়ে যাবে। এখন গ্রামীণ ব্যাংক যতই বাড়লো সবাই স্যানিটারি পায়খানা প্রত্যেকের বাড়িতে, এবং ফলে bangladesh এর গ্রামে গঞ্জে সর্বত্র স্যানিটারি পায়খানা। কারণটা কি, ওই যে গরিব মেয়েদেরকে আমরা দিলাম, এখন বড় লোকের মেয়েদের মধ্যে একটা বড় রকমের একটা উত্তেজনা সৃষ্টি করলো সেটা।
তারা পুরুষদের আক্রমণ করতে আরম্ভ করলো রাত দিন, যে কি ওই ভিখান্নির মেয়ে, তারও একটা স্যানিটারি পায়খানা আছে, আমাদের ঘরে স্যানিটারি পায়খানা নেই, আমাদেরকে বনজঙ্গলে যেতে হয়।
এখানে একটা আমি যোগ করে দিই যে bangladesh এ নাইনটি নাইন পার্সেন্ট বাড়িতে পায়খানা আছে, আমাদের দেশে এখনও পঞ্চাশ শতাংশ। স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত, এবং এইটাতে অনেকটা গ্রামীণ ব্যাংক এবং অন্যান্য বিভিন্ন সংগঠন তাদের অনেক একটা যোগদান আছে।
সেটা প্রতিষ্ঠান, এই যে একটা কথার থেকে আর কিচ্ছু না, এটা একটা সিস্টেমের মধ্যে ঢুকিয়ে গেল, সেও পাচ্ছে, আমারও কোনো অসুবিধা নাই, টাকা আমি ফেরত পাচ্ছি, যে টাকা ওই পায়খানা তৈরি বা খরচ হচ্ছে সে টাকাটা আবার ফেরত আসছে। এরকম প্রত্যেকটা জিনিসে, যেমন ধরেন আমরা প্রথম একটা পেলাম শুরু থেকে, যেটা হলো যেই বাড়িতেই যাচ্ছি, যার সঙ্গে কথা বলছি গরিব ঘরের মধ্যে একটা ছেলে বা একটা মেয়ে বা দুটা ছেলে বা দুইটা মেয়ে যারই হোক, সন্ধ্যা হয়ে গেলে আর চোখে দেখে না। আরে এটা কি ধরেন, আমার তো কোনো জ্ঞান নেই, এটা কি জিনিস, আমার তো এই ধারণা নেই, কেউ আমাকে বলে নাই কোনোদিন এরকম একটা জিনিস। তো ডাক্তার এবং যারা বিশেষজ্ঞ তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই এটা কি ধরনের জিনিস, যেখানে যাই এরকম সন্ধ্যা হয়ে গেলে অন্ধ হয়ে যায়, এটা কি? বলে না এটা একটা রোগ, এটার নাম হলো রাতকানা রোগ, নাইট ব্লাইন্ডনেস ইংরেজিতে বলে। তেমন ক্যাজুয়ালি বললো যেন এটা কিছুই না, যে তার মানে কি এই রোগ থেকে যাবে? বলে না রোগ থাকবে কেন, এটা চিকিৎসা আছে তো। কীরকম চিকিৎসা? বলে কিচ্ছু না, ভিটামিন এ, এটা ভিটামিন এ ডিফিসিয়েন্সি। ওর কাছে সব সহজ, সব মুখস্থ। তা আপনি কেউ কিছু করছেন না তো? বলে না করলে আমি কি করবো, আমরা তো জানা আছে জিনিসটাকে। আচ্ছা জানা আছে, আপনি কিছুই করবেন না এটা নিয়ে। বলে আমাদের করার কি হতো, আমরা ডাক্তার, আমরা জানি রোগের কি হলো। বলে তাহলে ভিটামিন এ এটা কোথায় পাবো? বলতে কেন ট্যাবলেট পাওয়া যায়, আপনি ট্যাবলেট দিয়ে দেন তাদেরকে, খেয়ে কিছুদিন খেলে চোখ ঠিক হয়ে যাবে। এখন তাদের ট্যাবলেট খাওয়াতে খেয়ে যাও, অথবা শাকসবজি খাওয়ান। বলে শাকসবজি খেতে বলেন ওদেরকে, বেশি করে শাকসবজি খেতে বলেন। তা আমি ওই ট্যাবলেট ট্যাবলেটের দিকে গেলাম না, আমি বললাম যে শাকসবজিটাই সোজা কাজ, ওদেরকে বলি যে বেশি করে শাকসবজি খাওয়ান, তাতে আপনার ছেলে মেয়ে ভালো হয়ে যাবে। অনেক হেদায়েত করলাম, শাকসবজি খাওয়ান ইত্যাদি, খেয়ে কার কথা শোনে, যেমনি আছে এমনি আছে। নাইট ব্লাইন্ডনেস, রাতকানা রোগ, সবাই জানে রাতকানা রোগ, আমার ছেলের রাতকানা হয়েছে, করে না। আমি তো এটা মহাপাপরে বললাম, কথা তো শোনে না কেউ। তা আমি এক বুদ্ধি করলাম, বুদ্ধি করলাম তাদেরকে সবজির বীজ বিক্রি করব। সবজির বীজ বাজার থেকে কিনে এনে ছোট্ট ছোট প্যাকেট বানালাম, এক একটা এক টাকা প্যাকেট, এক টাকা প্যাকেট আর এক একটা প্যাকেট। ওই আমাদের কর্মীরা যখন গ্রামে যায় গ্রামীণ ব্যাংকের কাজ করতে, তাদেরকে একটা ব্যাগ বানিয়ে দিলাম, ওর মধ্যে সবজির বীজ থাকবে, বলবে যে এটা যারা কিনতে চায় কিনতে পারে, যেখানে সেখানে ছিটালেই এটা হয়ে যাবে। আস্তে আস্তে লোকে কিনতে আরম্ভ করলো, বেশ পপুলার হতে আরম্ভ করলো, সবজিটা পছন্দ করলো। এত চমৎকার বীজ তারা কোনোদিন দেখেও না, এই সবজির নামও শোনে নাই কোনোদিন, এই সবজির বীজ দেখেও না, এত সুন্দর বীজ হয়। সবজি যে কত উন্নত হয়ে গেছে পৃথিবীতে, ওইটা আমাদের গ্রামের মধ্যে কোনো ছোঁয়া লাগে নাই। তা আমরা এটা ছোঁয়া লাগালাম, একদম ফ্রেশ বীজ, যেটা অত্যন্ত চমৎকার বীজ।
এটা দেখা দেখি আশেপাশের লোক কিনতে আরম্ভ করলো। গ্রামীণ ব্যাংক যতই বড় হলো, আমাদের সবজির বীজের ব্যবসা তত বড় হলো।
হ্যাঁ, তার মানে এখানে একটা
এক পর্যায়ে গ্রামীণ ব্যাংকের এই সবজি বীজ বিক্রি বিক্রিটা bangladesh এর সবচেয়ে বড় সবজি বিক্রেতা হিসেবে আমরা পরিচিত, সবজি বীজ বিক্রেতা হিসেবে পরিচিত হলাম। এত বড় হয়ে গেল। ইতিমধ্যে নাইট ব্লাইন্ড, রাতকানা রোগ নিশ্চিহ্ন হয়ে গেল, bangladesh আর নাই। এটা কেউ যদি এখন bangladesh এ গিয়ে জিজ্ঞেস করে আপনাদের এখানে রাতকানা রোগ আছে, লোকে এদিকে ওদিক তাকাবে, এটা কি, কি জিনিসটা কি, জানিও না শুনেও নাই, এটা কোথাও নাই, এটা নিশ্চিহ্ন হয়ে গেছে। তো এইভাবে আস্তে আস্তে একটা একটাকে ধরে আমরা ওই ব্যবসায় রূপান্তরিত করলাম, যে ব্যবসাকে আজকে আজকে আমরা বলছি সামাজিক ব্যবসা। ব্যবসা এই জন্য করা যাতে এটা সমাজের একটা সমস্যার সমাধান হয়। আজকে যে ব্যবসা আমরা করি সারা দুনিয়া জুড়ে, সেটার কারণে এই যে যতগুলো আলাপ করলাম, wealth কনসেন্ট্রেশন, ব্যাংকিং সিস্টেম, ওই একটিই কারণ। কারণটা হলো আমার মুনাফা, আমার লোভ, এই লালসা, এটার পেছন থেকে আমি সরতে পারছি না। অথচ এটার গোড়াটা হলো যিনি তাত্ত্বিক কাঠামোটা তৈরি করেছেন অর্থনীতির, তিনি এই বীজটার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, এই লোভের বীজটা। বলেছেন মানুষ মাত্রেই আত্মকেন্দ্রিক, মানুষ মাত্রেই নিজের উপকারের জন্য কাজ করে। এতে কাজে আমরা ওটা শিখে এসেছি যে নিজের নিজের জন্যই করে, তাত্ত্বিক তাত্ত্বিকভাবে আমরা শিখে ফেলেছি। ভুলে গেছি যে আমাদের মধ্যে স্বার্থহীনতারও একটা ব্যাপার আছে, এটা একদম ভুল রয়ে গেছে সমস্ত। আমি শুধু বললাম ভাই ওই জিনিসটা একটু যোগ করে দিলে পুরো জিনিসটা পাল্টে যায়। শুধু একটা যোগ করা যে হ্যাঁ আমি নিজের স্বার্থেও ব্যবসা করতে পারি, পরের স্বার্থেও ব্যবসা করতে পারি, নিজের কোনো স্বার্থ নিয়ে রাখে। বল।
না।